আসসালামু আলাইকুম। মুই তো চলে আইতেছি হাই রোডে। হাই রোডে অনেক সুন্দর বলে মোরা গাড়ি চালাইতেছি। গাড়ি চালাইতে যে কত মজা, যারা চালায় এরা বোঝে, কিন্তু সাবধান, সবাই সাবধানে সতর্ক হইয়ে চালাবেন। তো মগো দেখতে আছেন, এই যে মোরা দুই ভাই চালাই যাইতেছি, মগো জন্য একটু দোয়া করবেন। মোরা অত জোরে চালাই না, ভয় নাই কোনো, সমস্যা নাই কোনো। মোরা কমে যাইতেছি, কি করতেছি সবাই দেখবেন। সবাই like, comment, share, follow দিবেন, বেশি বেশি ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন। তো মোরা এখন চলে যাইতেছি সেনা কমপ্লেক্স দিয়া ভিতরে সাভার। তো মোরা এখন ওভার ব্রিজে আইছি, কোন ওভার ব্রিজে আইছি সবাই একটু দেখবেন, কমেন্টে বলবেন। তো মোরা আস্তে আস্তে চালাই যাইতেছি, রাস্তা যে ক্লিয়ার, কিন্তু ভয় নাই, মোরা অত জোরে চালাই না, তারপর 60, 70, 80। তো 60, 70, 80 চালাইলেও তারপরে সবাই একটু RTR, Apache RTR তো একটু ভালোভাবে চালাবেন, সবাই সতর্ক হয়ে চালাবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমার বন্ধুকে বলি, তুই আস্তে আস্তে যা না, ও জোরে চালায়, চালা, জন্মের চালান চালা, মুই তো পিছিয়ে বওয়া, মুই তো আল্লাহ নাম লই কোনো সমস্যা নেই, মুই তো ক্যামেরা ধরা, ঠিক আছে। মোর এই যে ভিডিও উঠছে, ভিডিও দিয়ে এই টান লইছে, টান লইছে, এই মগো আগে যাইতে আছে, যাক সমস্যা নেই কোনো। মোরা আস্তে আস্তে সামনে একটা গাড়ি আছে, ওইটা ওভারটেক করবো, ওভারটেক করতে করতে এই যে মোরা যাইতেছি কমনে দেখেন সবাই, কিন্তু মগো ক্যামেরাটা লড়ে, এর জন্য সবাই একটু মানে মন খারাপ করবেন না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো মগো এই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, like, comment, share, follow দিবেন, বেশি বেশি ভিডিওটা দেখার জন্য সবাই সাপোর্ট দিবেন আমাদের, আমরা যেন ভালোভাবে যেন ভিডিও করতে পারি। কোথায় চলে এসেছি দেখতে পাইতেছেন? ওই যে দেখেন সেনা কমপ্লেক্স, সেনা শপিং কমপ্লেক্সের সামনে আসছি আমরা। তো মগো জন্য সবাই একটু দোয়া করবেন, like, comment, share, follow দিবেন, আমাদের সাপোর্ট দিবেন, সবসময় পাশে থাকবেন। আমরা কমে যাইতে আছি, সব কিছু দেখামো, ঠিক আছে। এই যে এখন মোরা গাড়ির পিছে লাগাই দিছি, আস্তে আস্তে ঢুকতে আছি, আস্তে আস্তে ঢুকতে আছি, এই ঢুকতে পড়ছি, ঢুকতে পড়ছি, আস্তে আস্তে যাইতে আছি, যাইতে আছি। এই যে বাস, বাসটা বেয়াদবি করে, আমি কই আর পাশে যা, এই যায় না, যায় না। এই যে মোরা গেছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।